আজ আমাদের মুসলমান ভুলে গেছে, উপযুক্ত মেয়েটা ১৬ বছর ১৮ বছরের মেয়ে যত্রতত্র পুরুষের সামনে হাঁটছে, চলছে, পড়ছে, হাসতেছে, কথা বলতেছে, কোনো অসুবিধা নেই, জ্ঞান অর্জন করে, জ্ঞান অর্জন। আরে আখলাক, এটা কি জ্ঞানের অংশ না? চরিত্রের হেফাজত, তার সম্ভ্রম, নারীর সম্ভ্রম তার পুরা দেহ, নারীর ইজ্জত তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, পুরা দেহ তার পর্দা, পুরা দেহই তার সতীত্ব, পুরা দেহই তার ইজ্জত, পুরা দেহই তার সম্ভ্রম। এই জন্য নারীর মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই তার সতীত্বের অংশ, তার ইজ্জতের অংশ, তার সম্ভ্রমের অংশ। এটা আমরা বুঝি না, আমাদের মা বোনরা এটা বুঝে না, বুঝে না। আস্তাগফিরুল্লাহ। মনে করে বেড়াই দেখলে কি হইছে, স্বাভাবিকভাবে চলতেছে, ফিরতেছে, হাসতেছে, কথা বলতেছে, দোকানদারের লগে, অটোওয়ালার লগে, সিএনজিওয়ালার লগে, মার্কেটওয়ালার লগে, যার তার সাথে রঙ্গরসে কথা বলে, স্বাভাবিক মুডে। আস্তাগফিরুল্লাহ। এটা তো আত্মমর্যাদা সম্পন্ন সম্ভ্রম নারীর বৈশিষ্ট্য হইতে পারে না। আত্মসম্মান যার আছে, আত্মমর্যাদা যার আছে। অতএব আজকের মূল বক্তব্য এটা, জাহান্নামের আযাব থেকে বাঁচেন, জাহান্নামের আযাব থেকে বাঁচেন, নিজে বাঁচেন, স্ত্রী সন্তানকে বাঁচান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা মাথালি ওয়া মাথালু উম্মতি কামাথালি রাজুলিন ইস্তাওকাদা নারান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণটা বোঝেন, মারা আপনারাও মনোযোগ দিয়া বোঝেন। মা, জীবনটা শুধুই পাউডার সুনু হিসাব করে শেষ করে লাইলেন। আহ আহারে, দুনিয়ার চাহিদাই শেষ হয় না। মহিলাদের এমনি তো একটু বেশি যে দুনিয়ার আসবাবপত্র আর গহনা অলংকার, এটার প্রতি পাগলা নেশা, পাগলা নেশা। এটারে কি যে মনে করে, যেই পাউডার নিজে লাগায় আবার নিজে ধুইয়া লায়, সে নিজেই বোঝে এটা ধোকা, এটা থাকতো না আমার চেহারার সাথে স্থায়ী। এইটা মানুষের বেড়ারে দেখাইয়া কি মজা পায় আমি বুঝি না। এই বেকুব বাজারে যায় কা, এরুম আহাম্মক বেডি তো একা, আমি বুঝি না। কি গো, আমনে নিজে বুঝেন এটা? এই যে আমনে ফেয়ার এন্ড লাভলি এতক্ষণ লাগাইয়া ডললেন, আবার আমনে ধুইয়া লাইবেন একটু পরে মুখে পানি দিয়া। তো যেটা আপনি জানেন থাকবে না, স্থায়ী না, আপনি সেই রূপ আর যৌবনের বড়াই করে, অহংকার করে আখেরাতটা বরবাদ করে দিলেন। রাস্তার কিছু পুরুষ, রাস্তার কিছু বখাটে, রাস্তার কিছু দুশ্চরিত্র লোক, মন্দ রুচির মানুষ আপনার যৌবন উপভোগ করলো, দেহ উপভোগ করলো, শরীর উপভোগ করলো, অঙ্গ প্রত্যঙ্গ উপভোগ করলো, এই এতটুকুই পাওয়া। আস্তাগফিরুল্লাহ। এটা কি কোনো কিছু হইল? এর মধ্যে কি মজা পেল, কি সুখ মিলল? বেহায়া বেপর্দা নারী কি মজা পায়? কখনো ইজ্জত হারায়, কখনো সতীত্ব হারায়, কখনো লজ্জা হারায়, কখনো ইজ্জত সম্মান হারায়, কখনো বাবার মুখে চুনকালি দেয়, কখনো স্বামীর মুখে চুনকালি দেয়, কখনো গ্রামবাসীর মুখে চুনকালি দেয়। ইজ্জত তো আনতে পারে না। কথা বলেন না কেন? ইজ্জত তো আনতে পারে, সম্মান তো আনে না। যে নারী বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, তো এই কারণে গোটা পৃথিবী তার প্রশংসা করে, নাকি তাকে একেবারে বিশ্বমানের আরো বড় বেহায়া বলে? তাইলে লাভ হইল কি? ইজ্জত কোথা?